জয় মা তারা। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যাতে এমন কিছু খাবার আছে যা খাওয়া তো দূরস্থ, ছুঁতে পর্যন্ত নেই, তা না হলে অশুভ শক্তির প্রভাবে দুর্বিষহ হয়ে উঠবে আপনার জীবন। কি সেই খাবারগুলি জেনে নেব আমরা আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সিংহরায় ডোরবেল। আজকের এই নতুন একটি সনাতনী বার্তার পর্বে সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকের এই পর্বটি শুরু করছি। আশা রাখি সকলে মা তারার কৃপায় ভালো আছেন। ভাদ্র মাসের অমাবস্যা তিথি হলো কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা অন্যান্য অমাবস্যাগুলির থেকে অনেক বেশি গুরুত্ব বহন করে। তারাপীঠে এদিন বিশেষ উপাচারে মা তারার পুজো হয়। সাধক বামাখ্যাপাও এই দিনই সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে যারা মায়ের আরাধনা করেন এই দিনটি তাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। তবে শাস্ত্রজ্ঞরা বলেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন সুবিধা লাভ করতে এই বিশেষ দিনে কয়েকটি নিয়ম উপাচার পালন করতে। তার মধ্যে অন্যতম খাদ্যের এই বিধিনিষেধ। কারণ আমরা যা খাই তার প্রভাব সরাসরি আমাদের শরীরের ওপর পড়ে। আর হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মাসের অমাবস্যা তিথির আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, রয়েছে খাদ্যের ভিন্ন বিধিনিষেধ। তাই ভাদ্র মাসে অমাবস্যার এই দিনটিতে অর্থাৎ কৌশিকী অমাবস্যায় কোন খাবারগুলি খেতে নেই সেগুলি আপনাদের একে একে জানাচ্ছি বন্ধুরা। তবে সবার আগে জানতে হবে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ও গুপ্ত প্রেস পঞ্জিকা এই উভয় মতেই দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথি ইংরাজির বাইশ ও তেইশ আগস্ট এই দুদিন ধরেই পালন করতে হবে। এই দুদিনই থাকছে কৌশিকী অমাবস্যার শুভ যোগ ও তিথি। বন্ধুরা, পুরাণ অনুযায়ী কৌশিকী অমাবস্যার দিনেই আদ্যাশক্তি মহামায়া শুম্ভ নিশুম্ভ এই দুই অসুরকে বধ করেছিলেন। কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার দিনে বিশেষ কিছু রীতি মেনে চললে সংসারে সমৃদ্ধি আসে, জীবন খুশিতে ভরে ওঠে। ঠিক তেমনই এই দিনে এমন কিছু কাজ আছে যা ভুলেও যদি করে ফেলেন তাহলে জীবনে নেমে আসে চরম অন্ধকার। এতে মা তারা রুষ্ট হন, যার ফলে সংসারে আর্থিক অনটন এমন পর্যায়ে পৌঁছায় যে দারিদ্র্যে ভীষণভাবে কষ্ট পেতে হয়। তাই বিশেষ গুরুত্বপূর্ণ হলো এদিনের খাদ্য তালিকা। জ্যোতিষ মতে এদিন এমন কিছু খাবার আছে যা আপনি যদি কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস পালন নাও করেন তাহলেও এই বিধিনিষেধ সকলের ক্ষেত্রে সমানভাবে পালনীয়। কারণ অমাবস্যার এই খাদ্যের বিধিনিষেধ পালন করলে আপনি আগামী দিনগুলিতে সুস্থ নিরোগ থাকবেন এবং মা তারার বিশেষ কৃপা লাভ করবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন যে খাবারগুলি ভুল করেও কেউই খাবেন না তার মধ্যে প্রথম হলো আমিষ জাতীয় সকল প্রকার খাবার। কারণ কৌশিকী অমাবস্যার দিনটি জ্যোতিষশাস্ত্র মতে আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণের একটি বিশেষ দিক। তাই এই দিন প্রত্যেককেই আমিষ খাবার বর্জন করার পরামর্শ দেওয়া হয়। অমাবস্যা তিথিতে উচ্চ প্রোটিনযুক্ত মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি গ্রহণ করলে তা শরীরে উচ্চ রক্তচাপ ও বাতজনিত সমস্যা বৃদ্ধি করে, যার ফলে রোগ ব্যাধি হয়। এছাড়াও আধ্যাত্মিক উন্নতিকরণের পথে এটি বাধা সৃষ্টি করে। সে কারণেই কৌশিকী অমাবস্যা শাস্ত্রজ্ঞরা বলেন আমিষ খাবার বর্জন করতে। তাই এই দিন আপনারা মুসুর ডালও বর্জন করবেন। কৌশিকী অমাবস্যার দিন কোনো পোড়া খাবার খেতে নেই। অনেকেই আছেন যারা মুখের স্বাদে অনেক কিছু পুড়িয়ে খেতে ভালোবাসেন, যেমন বেগুন পোড়া বা টমেটো পোড়া। আবার অনেক সময় রান্না করতে গিয়ে অনেক কিছু একটু আধটু পুড়ে যায়, আমরা তা খেয়েও ফেলি। তবে জ্যোতিষশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যায় পুড়ে গেছে বা পোড়া কোনো খাবার ভুল করেও খাওয়া চলবে না। এতে জীবনভর দুঃখ দুর্ভাগ্যে কষ্ট পেতে হয়। এদিন বাসি খাবার নিজেও খাবেন না, কাউকে খেতেও দেবেন না। তেল মশলাদার ঝাল খাবারও এদিন ভুল করেও খাবেন না। বন্ধুরা, মরশুম অনুযায়ী ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথিতে চরক সংহিতা ও শাস্ত্র অনুসারে ভুল করে দই, লস্যি ও দই সম্বন্ধীয় কোনো কিছুই খাওয়া যাবে না। কারণ ভাদ্র মাসে দই খাওয়ায় নিষেধ থাকে। ভাদ্র মাসে দই খেলে শ্লেষ্মা বৃদ্ধি পায়, যার ফলে কফ, কাশি, হাঁচি এগুলি সমস্যায় জেরবার হতে হয়, কণ্ঠস্বর খারাপ হয়। এছাড়াও পরিপাক ও হজমের গোলমাল হয়। সে কারণে ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় আপনারা দই ও দই রয়েছে এমন সমস্ত খাবার বর্জন করুন খাদ্য তালিকা থেকে। এতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে আগামী দিনগুলিতে। বন্ধুরা, ভাদ্র মাসে কিন্তু বর্ষা প্রকোপ পুরোপুরি যায় না, তাই শাস্ত্রজ্ঞরা বিধান দেন ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় ফলের মধ্যে বাদ দিতে হবে তরমুজ এবং সবজির মধ্যে এড়িয়ে চলতে হবে বেগুন ও মূলো, কারণ এগুলিতে এ সময় পোকার উপদ্রব হয়। এগুলি ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় ভুলেও যদি খেয়ে ফেলেন তাহলে পেটের সমস্যা, হজমের গোলমালে ভুগতে হবে। এছাড়াও বিশেষজ্ঞরা বলছেন কৌশিকী অমাবস্যার রাতে বাড়ির বাইরে বেরোলে তুলসী পাতা নিয়ে বেরোবেন। শাস্ত্রমতে অমাবস্যার দিন কিন্তু তুলসী পাতা তুলতে নেই, তাই আগে থেকেই সেই তুলসী পাতা নির্দিষ্ট নিয়মে তুলতে হবে। যারা গর্ভবতী তারা ভুলেও কৌশিকী অমাবস্যার দিন বাড়ির বাইরে পা রাখবেন না, এতে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। তন্ত্রের মাধ্যমে সিদ্ধি লাভের আশায় সারা রাত ধরে শ্মশানে তন্ত্র সাধনাতে মগ্ন হন সাধকরা। সারা রাত ধরে চলে শ্মশানে বিভিন্ন সাধনা, যার প্রভাব পড়তে পারে গর্ভবতী মায়ের শরীরে।
শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যায় নেশা, মাদক এই জাতীয় কোনো কিছু গ্রহণ করতে নেই, এতে জীবনে খারাপ প্রভাব পড়ে।
বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। এদিন ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুলদাড়ি কাটবেন না, কোনো শুভ কাজের সূচনা করবেন না, ঋণ ধার এগুলির সাথেও যুক্ত হবেন না। কৌশিকী অমাবস্যার সকল নিয়ম পালনে নিশ্চিত রূপে আপনার মঙ্গল হবে। মা তারার কাছে প্রার্থনা জানাই আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। জয় মা তারা, জয় শিবশম্ভু, জয় কৌশিকী অমাবস্যা তিথি কি জয়। নমস্কার, ধন্যবাদ। আজকের এই পর্বটি এখানেই শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না। কৌশিকী অমাবস্যা টোটকা সম্বন্ধীয় আরও একটি ভিডিও ইতিপূর্বেই আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন, নিশ্চিত রূপে উপকৃত হবেন।